কোয়েল পাখি ডিম না দেওয়ার সাধারণ কারণসমূহ। কোয়েল পাখি ডিম না দেওয়ার পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে, যা পরিবেশগত, পুষ্টিগত, ব্যবস্থাপনাগত এবং স্বাস্থ্যগত বিষয়ের সঙ্গে জড়িত। সঠিক ব্যবস্থাপনা এবং পরিবেশ নিশ্চিত করতে পারলে এই সমস্যাগুলো এড়ানো সম্ভব। নিচে কিছু প্রধান কারণ উল্লেখ করা হল। ১. বয়স এবং প্রজনন চক্র, Age and reproductive cycle. অপরিণত বয়স। কোয়েল পাখি সাধারণত ৬ থেকে ৮ সপ্তাহ বয়স থেকে ডিম দেওয়া শুরু করে। এর আগে ডিম না দেওয়া স্বাভাবিক। খুব বেশি বয়স। কোয়েল পাখির ডিম উৎপাদন ক্ষমতা বয়সের সাথে সাথে হ্রাস পায়। ১ বছর বা তার বেশি বয়সী কোয়েল পাখির ডিম উৎপাদন কমে যেতে পারে বা একেবারেই বন্ধ হয়ে যেতে পারে। ২. পুষ্টিগত অভাব, Nutritional Deficiencies। প্রোটিনের অভাব। ডিম উৎপাদনের জন্য পর্যাপ্ত প্রোটিন অপরিহার্য। খাদ্যে প্রোটিনের অভাব হলে ডিম উৎপাদন ব্যাহত হয়। ক্যালসিয়ামের অভাব। ডিমের খোসা তৈরির জন্য প্রচুর ক্যালসিয়াম প্রয়োজন। খাদ্যে ক্যালসিয়ামের অভাব হলে ডিমের খোসা পাতলা হয় বা ডিম উৎপাদন বন্ধ হয়ে যায়। ভিটামিন ও খনিজ পদার্থের অভাব। ভিটামিন D3 calcium শোষণে সহায়ক। ভিটামিন এ, ই এবং অন্যান্য খনিজ পদার্থ যেমন ফসফরাস, ম্যাঙ্গানিজ ডিম উৎপাদন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এদের অভাব ডিম না দেওয়ার কারণ হতে পারে। অপর্যাপ্ত খাদ্যগ্রহণ। খাদ্যের পরিমাণ কম হলে বা কোয়েল পাখি পর্যাপ্ত খাবার না পেলে প্রয়োজনীয় পুষ্টি পায় না, যার ফলে ডিম উৎপাদন কমে যায়। ৪. আলো এবং আলোকচক্র, লাইট অ্যান্ড ফটোপিরিয়ড। অপর্যাপ্ত আলো। ডিম উৎপাদনের জন্য কোয়েল পাখির দৈনিক ১৪ থেকে ১৬ ঘণ্টা আলোর প্রয়োজন হয়। প্রাকৃতিক আলো কম হলে বা কৃত্রিম আলোর ব্যবস্থা না থাকলে ডিম উৎপাদন কমে যায় বা বন্ধ হয়ে যায়। অনিয়মিত আলোকচক্র। আলোর তীব্রতা বা সময়সূচির হঠাৎ পরিবর্তন পাখিকে মানসিক চাপ দিতে পারে এবং ডিম উৎপাদন ব্যাহত করতে পারে। ৫. পরিবেশগত চাপ, এনভায়রনমেন্টাল স্ট্রেস। তাপমাত্রা। অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা উভয়ই কোয়েল পাখির ডিম উৎপাদনকে প্রভাবিত করতে পারে। আদর্শ তাপমাত্রা ২০ থেকে ২৫ ডিগ্রি সেলসিয়াস। কোলাহল ও ডিস্টারবেন্স। উচ্চ শব্দ বা ঘন ঘন বিরক্ত করা পাখিকে চাপে ফেলে দেয়, যা ডিম উৎপাদন কমিয়ে দেয়। বাসস্থানের পরিবেশ। অপরিষ্কার খাঁচা, অপর্যাপ্ত স্থান, ভেজা লিটার বা খারাপ বায়ু চলাচল পাখিকে অস্বস্তিতে ফেলে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, যা ডিম উৎপাদনকে প্রভাবিত করে। ভিড়। একটি ছোট জায়গায় বেশি পাখি রাখলে তাদের মধ্যে প্রতিযোগিতা বাড়ে এবং মানসিক চাপ সৃষ্টি হয়, যা ডিম উৎপাদন কমিয়ে দেয়। ৬. রোগ এবং স্বাস্থ্য সমস্যা। পরজীবী সংক্রমণ। অভ্যন্তরীণ যেমন কৃমি বা বাহ্যিক যেমন উকুন, মাইট সংক্রমণ পাখির স্বাস্থ্য খারাপ করে এবং ডিম উৎপাদন কমিয়ে দেয়। ব্যাকটেরিয়া বা ভাইরাসজনিত রোগ। সালমোনেলোসিস, মাইকোপ্লাজমোসিস বা অন্যান্য সংক্রামক রোগ ডিম উৎপাদনকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে। ডিম আটকে যাওয়া। যদি কোনো ডিম ভিতরে আটকে যায়, তবে পাখি গুরুতর অসুস্থ হয়ে পড়ে এবং নতুন ডিম দিতে পারে না।
পুষ্টি শোষণ সমস্যা। পরিপাকতন্ত্রের কোনো সমস্যা থাকলে পাখি খাদ্য থেকে পুষ্টি সঠিকভাবে শোষণ করতে পারে না, যা ডিম উৎপাদনকে প্রভাবিত করে। ৭. বংশগত কারণ। কিছু কোয়েল পাখির বংশগতভাবে ডিম উৎপাদন ক্ষমতা কম থাকতে পারে। প্রজননের জন্য উচ্চ উৎপাদনশীল কোয়েল পাখি নির্বাচন করা উচিত। ৮. মানসিক চাপ, স্ট্রেস। স্থানান্তর। এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করলে পাখিরা মানসিক চাপে পড়ে যায় এবং ডিম দেওয়া বন্ধ করে দেয়। নতুন পাখির আগমন। নতুন পাখি দলে যোগ দিলে পুরাতন পাখিদের মধ্যে হায়ারার্কি পরিবর্তন হয়, যা চাপ সৃষ্টি করতে পারে। ভয়। শিকারী প্রাণী যেমন বিড়াল, কুকুর বা অপ্রত্যাশিত নড়াচড়া পাখিদের ভীত করে তোলে, যার ফলে ডিম উৎপাদন কমে যায়। ৯. ইনব্রিডিং। নিকট আত্মীয়ের মধ্যে প্রজনন করলে পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং প্রজনন ক্ষমতা হ্রাস পায়, যার ফলে ডিম উৎপাদন কমতে পারে। এই কারণগুলো বিবেচনা করে কোয়েল পালনে যত্নশীল হলে ডিম উৎপাদন সংক্রান্ত সমস্যাগুলো অনেকাংশে কমানো সম্ভব। আপনার যদি কোয়েল পালন বা অন্য কোনো বিষয়ে আরও কিছু জানার থাকে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।